আসসালামু আলাইকুম সবাইকে। সারা বাংলাদেশ থেকে কিছু সেলসের জন্য লোক দরকার, একটা স্বনামধন্য কোম্পানিতে সেলসের জন্য লোক দরকার। তো আমরা এরিয়া ভিত্তিক লোকগুলো নিচ্ছি। সারা বাংলাদেশের প্রায় প্রতিটা জেলাতেই আমাদের লোক দরকার আছে। তো আমার পিছনে যে সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত প্রোডাক্ট নিয়ে তাকে কাজ করতে হবে। তো যারা ইচ্ছুক আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা কথা বলে রাখা ভালো, যে জবটা করার জন্য আপনাকে মিনিমাম ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং অনার্স মাস্টার্স যদি কমপ্লিট হয় তাহলে আরও ভালো। লোকালি আপনি জবটা করতে পারবেন। জবটার সুযোগ সুবিধা যদি আপনি জানতে চান অবশ্যই আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবেন। অবশ্যই তাহলে আমি আপনাদেরকে সব বিষয়গুলো ক্লিয়ার করব। পাশাপাশি আর একটা বিষয় বলি, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, আসলে মানুষের জীবনযাত্রার মান অনেকটাই ব্যাহত হচ্ছে শুধুমাত্র অর্থের কারণে। তো আপনারা বেকার বসে না থেকে অবশ্যই জব করেন। যারা শিক্ষিত আছেন, যারা ইন্টারমিডিয়েট আছেন, তারা কিন্তু চাইলে অনেক বড় জব করতে পারবেন। আপনারা সেলসে জব করতে পারেন। সেলসে কেরিয়ার করা কিন্তু খুবই ইজি। তো আপনাদের যদি সম্ভব হয় আপনারা কিন্তু জবটা করতে পারেন একেবারে লোকালি। এখন আপাতত আমি যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে আমার হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের একটা এরিয়াতে লোক দরকার। তো এই এরিয়াতে যদি কেউ কাজ করতে আগ্রহী থাকেন অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমরা লোকাল ছেলেদেরকেও এখানে আমরা দিয়ে দেবো পোস্টিং, কোনো অসুবিধা নাই। সো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করেন। পরবর্তীতে আমি অন্যান্য এরিয়াগুলোয় যেখানে যেখানে লোক দরকার পড়বে অবশ্যই সেই জায়গাগুলো আমি মেনশন করব, ওখানকার লোকাল লোকগুলোকে আমরা নিয়োগ দিব। তো আপনারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জেলায় প্রায় লোক দরকার আছে, প্রায় একশোর মতো। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।